হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া আমি একটু ভালো আছি এখন মোটামুটি। তোমাদেরকে আগের ভিডিওতে বলছিলাম আমার জ্বর সর্দি, এখন জ্বরটা ভালো হয়েছে, সর্দিটা এখনও পুরোপুরি ঠিক হয় নাই, কিন্তু অনেকটাই বেটার আছে আগের তুলনায়। তো তোমাদের মাঝে আজকে একটা নাস্তার ভিডিও নিয়ে হাজির হলাম। আর নাস্তার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবা। এখানে আমি দেখো পাকোড়ার মতো হয়েছে, লাউ দিয়ে বানাইছি। এখানে আমি একটা লাউর 4 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি আর বাকিটুকু রান্না করে ফেলছি। এটা নাস্তা বিকেলে নাস্তা বানানোর জন্য রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে নাস্তা বানিয়ে নিলাম। আমি লাউটারে একটু ছোটো ছোটো করে গ্রেট করে নিয়েছি আর এর মধ্যে আমি এগুলাকে ধুয়ে একটা ফ্রাইপ্যানে দিয়ে দিছি। দিয়ে এর মধ্যে একটু লবণ আর একটু হাফ মানে অল্প একটু করে হলুদের গুঁড়া দিয়ে দিছিলাম। দিয়ে একটু পানি দিয়ে এগুলাকে একটু সিদ্ধ করে নিব, যেহেতু লাউটা একটু মোটা টাইপের ছিল, মানে বুড়া টাইপের, তো সেই জন্য লাউটাকে একটু সিদ্ধ করে নিব আগেই, মানে পুরোপুরি সিদ্ধ করব না, একবারে নরম করে সিদ্ধ করব না, একটু শক্ত শক্ত টাইপের রাখবো। রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে তারপর পানিগুলো একেবারে শুকিয়ে ফেলবো, সবগুলা পানি, একটুও পানি রাখবো না। দেখুন ঢাকনাটা তুলে দেখলাম পানি অনেকটাই শুকাই গেছে, আর অল্প একটু আছে হালকা, এটাও শুকাই ফেলবো। বারবার নাড়াচাড়া দিয়ে শুকাই ফেলবো পানিটা। দেখুন কালারটা হলুদ চলে আসছে, আর হলুদ হলুদ কালারটা দেখতেও সুন্দর লাগতেছে। তোমরা বাসায় ট্রাই করে দেখবা, লাউ দিয়ে এই নাস্তাটা অনেক মজার, অসাধারণ লাগছে খেতে সস দিয়ে। আমি লাউগুলাকে নিয়ে নিয়েছি একটা বাটিতে, এর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল করে করবো সেই জন্য কাঁচামরিচ পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো এর মধ্যে আমি আবারও স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। আগে আমি এখানে কর্নফ্লাওয়ার 1 চামচ দিছি, আর ইয়ে দিয়ে দিব ময়দা, ময়দা না আটা দিছি, ময়দা দিই নাই। এগুলাকে একটু ভালো করে চামচের সাহায্যে মাখাই নিব। তোমরা চাইলে হাত দিয়েও মাখাইতে পারো, তবে আমি হাতে লাগাই নাই। এগুলাকে একটু মেখে কিছুক্ষণ রেখে দিব। এর মধ্যে আমি একটা ম্যাজিক মশলা দিব, ওটার কারণে বেশি মজা লাগে। তোমরা যদি বাসায় বানাইতে চাও ম্যাজিক মশলাটা অবশ্যই দিবা, ওটা না দিলে অত ভালো লাগে না।
আর একটা ডিম দিব এর মধ্যে। আর কি কি দিব সেটা তো তোমরা দেখতে পারবা। একে একে আমি সব কিছু দিয়ে দিব। দেখুন এখানে আমি স্বাদ মতো লবণ দিব, যেহেতু ভাপ দেওয়ার সময় লবণ দেওয়া হয়েছে সেই জন্য অল্প করেই দিলাম। একটা ডিমও দিব, তাই এই তো একটা ম্যাজিক মশলার প্যাকেট নিয়ে নিলাম। এই যে এটাকে চিড়ে দিয়ে দিব, পুরাটাই দিব। এই তো পুরাটা ঢেলে দিয়ে দিলাম। তো প্লিজ বন্ধুরা, যদি ভয়েসে ভুল হয় সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর যারা আমার ভিডিওটা ভালো লাগে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, যাতে পরবর্তী নোটিফিকেশন আসার সাথে সাথে দেখতে পারো। এবার আমি ম্যাজিক মশলাটাকে আবারও মেখে নিব ভালো করে সব কিছু। এর মধ্যে আমি একটা ডিম দিব, যাতে ভাজার সময় মানে শুকনা শুকনাটা না ছুটে যায় সেজন্য। দেখুন একটা ডিম দিয়ে দিলাম। এবার আমি ডিমটাকেও ভালো করে মেখে নিব। আসলে বেশি উপকরণ লাগে না, অল্প উপকরণে এত মজার নাস্তা বাসায় তৈরি করা যায়। সন্ধ্যার নাস্তা অনেক বাচ্চাদেরকে দিতে পারেন আপনারা বানিয়ে। আমি আমার বোনের ছেলে মেয়েকে দিলাম, সাথে আমিও খেলাম, অনেক ভালো লাগলো। বেশি বানাই নাই, অল্প বানিয়েছি, সেই জন্য বেশি মানুষকে দিতে পারি নাই। এই তো মাখানো হয়ে গেছে। এবার আমি 5 মিনিটের মতো রেস্টে রেখে দিব। আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিছি, কারণ ভালো লাগতেছে না জ্বর মুখে, সেই জন্য সব কিছু ঝাল ঝাল খেতে ইচ্ছা করতেছে, তাই ঝালের পরিমাণ একটু বেশি দিয়েছি। আপনারা যদি বাচ্চারা ঝাল না খেতে চায় তাদের জন্য ঝাল একটু কমাই দিতে পারেন। চুলায় ফ্রাই প্যানটা আবারও বসা দিলাম, দিয়ে এর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। এবার সবগুলোকে আমি ভেজে নিব। আমি এখানে এক চামচ এক চামচ করে দিয়ে দিব মিশ্রণটা। আপনারা চাইলে হাতের সাহায্য দিতে পারেন, তবে আমি হাতে যে বললাম না হাতে লাগাবো না, সেই জন্য চামচ দিয়ে সব কিছু করতেছি।
আমি এখানে যতটুকু পাইপেনে ধরে অতটুকু দিব, বাকিটুকু পরে ভেজে নেব। দেখুন, আমি চামচের সাহায্যে এক চামচ এক চামচ করে দিয়ে দিলাম। মোট আমি প্রথমে 6টা দিলাম, মনে হয় 10টা হয়েছিল। তো প্রথমে 6টা দিয়ে দিলাম, পরে 4টা। এগুলাকে আমি কম আসছে ভেজে নিব, বেশি চুলার জাল বেশি দেওয়া যাবে না, দিলে পুড়ে যাবে, সেই জন্য কম জালেই এগুলাকে ভেজে নিতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণ রেখে ঢাকনাটা তুলে এবার অপর পাশ উল্টায় দিব। এক পাশ হয়ে গেছে, সেই জন্য এবার আমি সবগুলোকে উল্টা পাল্টা ভেজে নিব। দেখুন, এক পাশ প্রায় হয়ে গেছে। যারা লাউ পছন্দ করে না তাদেরকে এভাবে করে খাওয়াইতে পারেন। লাউ কিন্তু আমাদের নবীজির অনেক পছন্দ ছিল আর আমাদেরও অনেক পছন্দ, সেই জন্য এমনিতেই ভালো লাগে আমার থেকে লাউ চিংড়ি দিয়ে রান্না করলে। তো এভাবে নাস্তাটা কখনো বানাই নেই, আজকে বানালাম, বাট অনেক ভালো লাগছে। বাসায় যদি কোনো রকম কোনো উপকরণ না থাকে, এভাবে লাউ থাকলে লাউ দিয়ে বিকেলের নাস্তা বানিয়ে নিতে পারেন। এই তো ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে সবগুলো তুলে নিব। যারা মিষ্টি পছন্দ করে না তাদের জন্য এই নাস্তাটা, যারা ডায়েটে আছে তবে তারা ঘি ব্যবহার করতে পারেন ভাজার সময়। আমি সবগুলা তুলে নিলাম, প্রথমে যেগুলা দিলাম ওগুলা, এবার বাকি যেটুকু আছে ওইটুকু দিয়ে দিব।
এই তো দিয়ে দিলাম সবগুলা। এবার এগুলাকেও ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নিব। এই তো আমার সবগুলা নাস্তার রেডি হয়ে গেছে। দেখুন, সস দিয়ে খেতে অনেক ভালো লাগছে, বাট আমি সসটা দেখালাম না। একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা অনেক সুন্দর আসছে, আর বেশি শক্ত হয়নি, আবার বেশি নরমও না, একবারে নিয়মের। গরম গরম খেতে অনেক ভালো লাগছে। আপনারা গরম গরম খাওয়ারই চেষ্টা করবেন। আর প্লিজ বন্ধুরা, আমার নাস্তার রেসিপিটা কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবা। ভয়েসে ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।